Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের একটা রেসিপি। এভাবে বাটা মাছের ঝালটা বানালে দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে চলে যায়। এই বাটা মাছটা কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ, তো এভাবে রান্না করলে আরও তার টেস্ট বেড়ে যাবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সবার প্রথম কী কী লাগছে দেখে নেব। প্রথমে আমি এখানে 4 পিস বাটা মাছ নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই মাছটা নিয়ে নেবে। মাছটাকে খুব ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখানে লবণ ও হলুদ আমি মেখে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে এপিট ওপিট খুব ভালোভাবে লবণ ও হলুদ মাখানো হয়ে যায়। তারপর 15 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে একটা মশলা রেডি করে নেব মাছটা যতক্ষণ রেডি হচ্ছে। প্রথমে আমি 1 চামচ ধনে ড্রাই রোস্ট করে নিয়েছি। যখন দেখবে একটা মিষ্টি সুগন্ধ আসছে ধনে থেকে, তখন জানবে যে ধনেটা সম্পূর্ণ হয়ে গেছে। আর তারপর আমি শিলে গুঁড়ো করে নিলাম। একটা মশলা রেডি হয়ে গেছে, আবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য শিলপাটাতে দিয়ে দিলাম 1 চামচের মতো পোস্তদানা আর দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষে দানা। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, তোমরা চাইলে সাদা কালো বা শুধু সাদা দিয়েও কিন্তু করে নিতে পারো। এরপর বাটির মধ্যে একটা জল নিয়েছি, জল নিয়ে অল্প করে জল দিয়ে দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। শিলে অনেকটা মশলা লেগেছিল, তো জল দিয়ে ধুয়ে আমি সেই মশলাটুকু নিয়ে নিলাম। মশলা রেডি করতে করতে মাছটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার মাছটাকে ভেজে নেব। তার জন্য 4 থেকে 5 টেবিল চামচ তেল আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গরম করে নেব। ধোঁয়াটা তেলটা গরম হলেই এখানে দিয়ে দেব মাছগুলো।
মিডিয়াম আঁচে মাছগুলোকে ভেজে নেব, এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। তো উল্টানোর সময় আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম। দেখো এভাবে ঠিক ভেজে নিতে হবে। খুব একটা মুচমুচে করেও ভাজবো না ঝোলের মাছের মতো, আবার খুব একটা নরম করেও ভাজবো না। কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল আছে, আমি আর তেল দিলাম না। তোমাদের যদি লাগে তোমরা অবশ্যই নিয়ে নেবে তেল। এক চামচের মতো কালো জিরে দিলাম আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। আমি এখানে ছুরির সাহায্যে কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে, তোমরা চাইলে চপ করেও নিতে পারো। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা। টমেটোটাও আমি মাঝারি সাইজের নিয়ে ছোটো ছোটো করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। তো টমেটো পেঁয়াজ আরও একটুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়ো। এখানে ছোটো চামচের এক চামচ দিলাম আমি, দেখতেই পাচ্ছ। আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ কালার হওয়ার জন্য দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। এরপর দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি কিন্তু এক চামচের মতো দিলাম। তোমরা যদি রান্নাতে বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে এখানে কাশ্মীরি লঙ্কার বদলে ঝাল লঙ্কাও তোমরা ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো নিয়ে নিতে হবে। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব খুবই অল্প পরিমাণ একটু চিনি। চিনিটা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম। এরপর 2 চামচের মতো জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মাঝে মাঝে খুন্তির সাহায্যে আমি টমেটোগুলো চেপে দিচ্ছি যাতে খুব ভালো করে ম্যাশ হয়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে আসলেই বুঝতে হবে যে একদম মশলাটা কষানো হয়ে গেছে। এরপর 1 কাপের মতো জল আমি এখানে অ্যাড করলাম। তোমরা কতটা গ্রেভি রাখতে চাইছো তার উপর জলটা নিয়ে নেবে। মিডিয়াম আঁচে একটু ফোটার জন্য দেব। তারপর যখন চারিপাশ থেকে ফুটে আসবে, যে মশলাটা রেডি করে রেখেছিলাম সর্ষে ও পোস্ত, সেটা দিয়ে দিলাম। তারপর মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আবারও কিছুক্ষণ ফুটতে দেব। তারপর চারিপাশ থেকে ফুটে এলে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব।
মাছগুলো দিয়ে এপিট ওপিট একটু উল্টে দিলাম যাতে খুব ভালোভাবে মশলাগুলো মাছের সাথে ঢুকে যায়। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে ধনেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা ইউজ করতে পারো বা এভাবেও একবার বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এক চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর একটা প্লেটে নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।